আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে: তওবা, মাগফেরাত ও নাজাতের মহিমান্বিত মাস পবিত্র রমজান আজ থেকে শুরু। রমজান কেবল একটি মাস নয়, এটি আত্মার নবজাগরণ, বিবেকের জাগরণ এবং জীবনকে নতুন করে সাজানোর এক স্বর্গীয় সুযোগ। ষোলো মার্চ লাইলাতুল কদর। নবনিযুক্ত প্রধানমন্ত্রী তারেক রহমান গতকাল জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী তারেক রহমান বলেছেন, দলীয় প্রভাব নয়, রাষ্ট্র চলবে আইনের শাসনে। আইনের শাসনই হবে রাষ্ট্র পরিচালনার শেষ কথা। জনগণের শান্তি, নিরাপত্তা ফিরিয়ে আনাই প্রধান অগ্রাধিকার। সরকার মহানবী ন্যায়পরায়ণতার আদর্শ অনুসরণ করবে। এর আগে সচিবদের সঙ্গে এক বৈঠকে তিনি তিন দিক নির্দেশনা দেন। নির্বাচনী ইশতেহার বাস্তবায়নের তাগিদ, জনবান্ধব প্রশাসন গড়ায় নজর, মেধার মূল্যায়ন অগ্রাধিকার। অন্যদিকে সচিবদের উদ্দেশ্যে তিনি বলেন, দলমত বুঝি না, নির্ভয়ে কাজ করুন। ঝাড়ু হাতে মিরপুর রাস্তা পরিষ্কারে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। সে সময় তিনি বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন না করলে কোনো ছাড় নয়। সংবিধান সংস্কার পরিষদের শপথ নিয়ে বিতর্ক। কেউ বলছে জনরায় উপেক্ষা, আবার কেউ বলছে ব্যত্যয় ঘটেনি। রোজার মধ্যেই সংরক্ষিত নারী আসনের নির্বাচন। বিএনপির পঁয়ত্রিশ, জামায়াতের এগারোটি আসন। ঈদের পর শেরপুর তিন ও বগুড়া ছয় আসনে নির্বাচন। ঢাকা ও চট্টগ্রামের সিটি নির্বাচনেরও প্রস্তুতি শুরু। দ্রুত জেলা, উপজেলা, পৌরসভা নির্বাচনের ব্যবস্থা করব বলে জানিয়েছেন স্থানীয় সরকার মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশে মব কালচার শেষ, দাবি আদায়ের জন্য সড়ক মহাসড়ক বন্ধ করা যাবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। দেশের স্বার্থ বজায় রেখে সব দেশের সঙ্গে সুসম্পর্ক রাখতে চাই বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর খলিলুর রহমান। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে: ইরানের কাছে পঞ্চাশ যুদ্ধ বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। ওমান উপসাগরে মস্কোর সঙ্গে সামরিক মহড়ায় তেহরান। ট্রাম্পের মূল দাবি মানছে না তেহরান বলে জানিয়েছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। ইউক্রেন রাশিয়া শান্তি আলোচনায় গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র।
পশ্চিম তীরে ইসরায়েলের ভূমি দখল পরিকল্পনায় পঁচাশি দেশের নিন্দা। ফ্রান্সের প্রেসিডেন্ট মেকো ভারত সফর করলেন। সেই সময় যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র কেনা সহ নানা চুক্তি স্বাক্ষরিত হয় উভয় দেশের মধ্যে। যুদ্ধবিরতি সত্ত্বেও সীমান্তে থাই বাহিনীর দখল অব্যাহত, অভিযোগ করেছেন কম্বোডিয়ার প্রধানমন্ত্রী। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।